এত সুন্দর একটা সিকোয়েন্স চুন্ডি বাটিক যাতে মিস না হয় সেজন্য পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। ভিডিওটা যাতে হারায় না যায় সেজন্য কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম, সামনে আসো। সিকোয়েন্সের চুন্ডি উপরে সিকোয়েন্সের খুব সুন্দর একটা বাটিক দেখাবো আজকে, পাঁচটা কালার। ভিডিও শুরুতে কথা না বাড়াই সরাসরি ভিডিওতে চলে যাই। ফার্স্টে চকলেট কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। প্রত্যেকটা ডিজাইন যেমন সুন্দর থাকবে, যেহেতু ডিজাইন একটা কালার পাঁচটা, আমি পাঁচটা কালারই খুলে দেখাবো। এটা জামার কাপড় দেখতে পাচ্ছেন, জামার ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে দুপাশে এই কাজটা থাকবে। সামনে আসো আরেকবার দেখাই। যে জিরো সিকোয়েন্সটা দেখতেছেন এটা এমব্রয়ডারির উপরে জিরো সিকোয়েন্সের কাজ করা, চুন্ডি বাটিকের উপরে। সামনে যে কাজটা থাকবে পিছনেও সেই কাজটাই থাকতেছে। এটা জামার কাপড়, ফ্রি সাইজ বডি থাকবে, অনেক বড় কাপড় আছে, গোল করে চাইলে বানাতে পারবেন। সালোয়ার ওড়নাটা দেখাই, সালোয়ারটা টাই ডাই করা আছে এবং সালোয়ারটা আড়াই গজের থাকবে, দু হাত পানার আড়াই গজ কাপড় থাকবে সালোয়ারে। অন্যটা দেখাচ্ছে, আর তার আগে হাতার কাপড়টা যেহেতু আলাদা, হাতার কাপড়টা দেখে, এটা হাতার কাপড়, হাতাটাও টাই ডাই করা আছে। এটা টাই ডাই চুন্ডির একটা মিক্সড কম্বিনেশন, সো খুব সুন্দর একটা ড্রেস আসলে। এটা হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়টা তেমন খুললাম না, আমি জাস্ট ওড়নাটা দেখাই এখন। ওড়নাটা কোটা ফেব্রিকের ভিতরে হবে এবং কোটা ফেব্রিকের উপরে চারপাশে পাইপিং করা আছে, টার্সেল দেওয়া আছে। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে, এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা, কালারটা হচ্ছে কিন্তু চকলেট কালারের ভিতরে। এটা ওড়নাটা, ওড়নাটা অনেক বেশি সুন্দর, বাতাসের ফ্লোর কারণে আমি ভালো মতো ধরতে পারতেছি না। এটা হচ্ছে, এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা, এত সুন্দর একটা সিকোয়েন্স চুন্ডি বাটিক যাতে মিস না হয় সেজন্য পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। তো আপনাদের জন্য নেক্সট কালারে চলে যাব, সেটা দেখাতে দেখাতে আমাদের দোকান কই, দোকানের নাম কি সেটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan। ঠিকানাটা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন, বা গুগল ম্যাপে আমাদের লোকেশনটা দেওয়া আছে, সার্চ দিয়ে চলে আসবেন। চলে যাব এটার আরেকটা সুন্দর কালারের, এটার ওড়নাটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিব, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা জানাবো। কিন্তু সবাই অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে কেনাকাটা করার জন্য, সবচেয়ে উত্তম হচ্ছে সেটা, দেখে শুনে নেওয়াটা সবচেয়ে উত্তম। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু হচ্ছে বেগুনি কালারের ভিতরে। এবং ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, খুব সুন্দর একটা চুন্ডি সিকোয়েন্স বাটিকের থ্রি পিস। ভিডিওটা যাতে হারায় না যায় সেজন্য কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। চলে যাব নেক্সট কালারে, সেটার আগে আমি প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড এগারোশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এগারোশো টাকা। এখানে একটা নেন, আর এখানে পাঁচটা কালার আছে, পাঁচ পিস নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। দোকানে আসলেও যেই দাম, অনলাইনে নিলেও সেই একই দামই থাকে আমাদের। এটা ব্ল্যাক কালারটা, এটা জামার কাপড়। সালোয়ার ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এগারোশো টাকা। আর অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, যদি না আসতে পারেন তখন তো অনলাইনে নিতেই পারবেন। তো অনলাইনের নিয়মেরটা এখন আমি আপনাদের জন্য বলে দিতেছি, যেহেতু অনলাইনের কথাটা বললাম। এটা ব্ল্যাক কালারটা, এটা ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক কালার। তো অনলাইনে নিয়মটা বলে দিই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। বাট অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে হলে আপনাকে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে আপনাকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব, আবারও বলি, ঢাকার ভিতরে হলে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ, ঢাকার বাইরে হলে তিনশো। আর এটা সিকিউরিটি মানি হিসেবে কনফার্মেশনের জন্য আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এটা এখন আপনার ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। অনলাইনে নিলে অনলাইনে নিয়মে নিতে হবে, আর দোকানে আসলে সবচেয়ে উত্তম, আপনার মনের মতো নিতে পারবেন। এটা এখন আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কালার প্রত্যেকটা সুন্দর, দেখানো সম্ভব হইতেছে না ওনার বাতাসের কারণে। তো প্রাইসটা আবারও বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড এগারোশো টাকা। সর্বশেষ কালারটা দেখাই এবার আপনাদের জন্য, এবং সেটা দেখাতে দেখাতে বলবো আমাদের দোকানটা যেহেতু হোলসেল শপ, তো অনেক ডিজাইনের থ্রি পিস আছে আমার ব্যাক সাইডেও আপনারা দেখতে পাচ্ছেন। হোলসেল নিতে চাইলে অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে কেনাকাটা করবেন। হোলসেল নিলে আপনাদের অবশ্যই দোকানে আসতে হবে। এটা সালোয়ারটা, এটা অন্যটা দেখাচ্ছি, যেহেতু ডিজাইন এক, জাস্ট কালারটা আলাদা, যার যেই কালার পছন্দ হবে আপনারা সেটা নিয়ে ফেলবেন। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা ওড়নার কাপড়টা। প্রাইস ছিল এগারোশো টাকা।